গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে। বিশেষ করে আজকে ওমানের রিয়ালের রেটটা বেড়েছে অনেক। এমনিভাবে আজকে অন্যান্য দেশ যেমন বাহরাইনের দিনার রেট, কাতারের রিয়ালের রেট, সৌদির রিয়ালের রেট সহকারে দুবাইয়ের দেরামের রেট সহকারে অনেক দেশের টাকার রেটটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো এপ্রিল মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকা রেটের আপডেটগুলি যাতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেবো ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত এক টাকা পঁচিশ পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও তিনশো টাকার মতো করে ছিল। আজকে কিন্তু ওমানের পুরুষোত্তমগঞ্জ এক্সচেঞ্জে তিনশো এক টাকা পঁচিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো এক টাকা পঁচিশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জে, তারপরে জয় লুকাস, লুলু, আল জাদিদ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত এক টাকা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো টাকা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো এক টাকা, এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশো এক টাকার মতো করেই পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিরিশ টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা সাতান্ন পয়সা, তো মালয়েশিয়ান এরিয়া আইএমই এক্সচেঞ্জে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা সাতান্ন পয়সার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত পনেরো টাকা বিশ পয়সা, বিকাশে এবং গোপন নাম্বারে বা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত দশ টাকা উনষাট পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা চুয়াত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে তিনশত ছিয়াত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা একান্ন পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো ছিয়াত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত সত্তর টাকা থেকে তিনশত পঁচাত্তর ছিয়াত্তর টাকার ভিতরেই পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে একত্রিশ টাকা নব্বই পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা একত্রিশ টাকা থেকে একত্রিশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত নয় টাকা দুই পয়সার মতো করে পাবেন, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশো নয় টাকা দুই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো এক টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ষাট টাকা আট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে তিরিশ টাকা নয় পয়সা, ফাউরি থেকে তিরিশ টাকা আটান্ন পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, তাহুল আল্লাজি থেকে উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, আলিনমা পে থেকে আঠাশ টাকা উনানব্বই পয়সা, তেলেমানি থেকে উনত্রিশ টাকা আটত্রিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো তেইশ টাকা পনেরো পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশত চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে বিরাশি টাকা সত্তর পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।